আসসালামু আলাইকুম। গত পাঁচ ছয় ঘন্টা ধরে নেট নেই, ডিশের লাইন নেই, অর্থাৎ আমরা কোনো খবর পাচ্ছি না। আমরা একটা স্মার্ট এবং ডিজিটাল বাংলাদেশে বাস করি, শেখ হাসিনার তৈরি স্মার্ট এবং ডিজিটাল বাংলাদেশ। সেই বাংলাদেশে আমরা এখন অসহায়। চারিদিকে ব্ল্যাক আউট, অর্থাৎ কোনো খোঁজখবর নেই, কোনো কিছু নেই। মোবাইলের নেটওয়ার্ক, যেটা মানে মোবাইলে কথা বলার নেটওয়ার্ক চালু আছে, কিন্তু ইন্টারনেট নেটওয়ার্ক নেই। কোনো জায়গা থেকে কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না। শোনা যাচ্ছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঘরে ঘরে গিয়ে ছাত্রদের গ্রেপ্তার করছে। আজকে প্রায় আটচল্লিশ জনের মতো মৃত্যুর খবর বিভিন্ন ফেসবুক এবং অন্যান্য জায়গায় শোনা গেছে এবং একটা লিস্ট ফেসবুকে ঘুরে বেড়াচ্ছে। তো এই যদি অবস্থা হয় আটচল্লিশ জন, বাংলাদেশের ইতিহাসে কখনো আইন শৃঙ্খলা বাহিনী বা যেটাই বলে, যেই আন্দোলনই বলি না কেন, বাংলাদেশে এর মধ্যে অনেক আন্দোলন হয়েছে, কোনো আন্দোলনে এত লোকের প্রাণহানি ঘটেনি। আর সবই কোমলমতি ছাত্র, কয়জন এখানে বেশিরভাগই কোমলমতি ছাত্র। তো এই যখন অবস্থা, আমরা একটা অসভ্য বর্বর দেশে বাস করছি, অসভ্য বর্বর সরকার আমাদের সন্তানদের মেরে ফেলছে, আমাদেরকেও কখন মেরে ফেলবে আমরা জানি না, আমাদেরকে অবশ্যই মেরে ফেলছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, দ্রব্যমূল্যের এর ঊর্ধ্বগতির কারণে আমরা কবে যে আবার না খেয়ে মারা শুরু করব তার কোনো নিশ্চয়তা নেই। তো এই সরকার যদি টিকে যায়, এই সরকারকে যদি টিকিয়ে রাখা হয়, এই সরকার যদি আমাদের সাথে আরও যদি আমাদের সাথে কন্টিনিউ করে, আমাদের জীবনে কি পরিমাণ বিভীষিকা নেমে আসবে তা বলার বাইরে। উনিশশো একাত্তর সালে আমরা স্বাধীন হয়েছিলাম, আমাদের পার্শ্ববর্তী দেশ নিজের প্রয়োজনে আমাদেরকে স্বাধীন করে দিয়েছিল বা আমাদেরকে সহায়তা করেছিল। আজকে আমাদের পার্শ্ববর্তী দেশ হচ্ছে আমাদের এক সব প্রধান শত্রু। পার্শ্ববর্তী দেশ এই বাংলাদেশকে এই লুটে খাওয়ার জন্য তারা এই সরকারকে টিকিয়ে রেখেছে। আমরা বড়ই অসহায়। আমাদের বিশ্বে আমাদের বাংলাদেশের যত মানুষজন আছে, আপনারা উনিশশো একাত্তর সালের মতো জনমত তৈরি করুন। তারা বাংলাদেশের উপর, বাংলাদেশের যে বিভীষিকা চলছে সেটার বিরুদ্ধে আপনারা কথা বলুন। আপনারা ঐক্যবদ্ধ হয়ে এই সরকারকে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার মাধ্যমে চাপ দেওয়ার চেষ্টা করুন। আমরা এই বিভীষিকা থেকে মুক্তি চাই, আমরা এই বিভীষিকাময় স্বৈরাচার সরকার থেকে মুক্তি চাই। এত মৃত্যু এর আগে কখনোই বাংলাদেশে ঘটেনি। ধন্যবাদ।